আসসালামু আলাইকুম, ডাক্তার হোসনেয়ারা পারভিন, প্রভাষক Shamsur Rahman Sharif, Homeopathic medical college and hospital. আজ একটা পুরুষের জটিল একটা রোগ নিয়ে আলোচনা করব। এই রোগটাকে আমরা আসলেই জটিল মনে করি, Prostate Cancer বা প্রোস্টেটের নানান সমস্যা, Prostate ইনলার্জ হওয়া। তাহলে আমরা এই বিষয়টাকে প্রাথমিকভাবে যদি আমাদের এই লক্ষণগুলো দেখতে পাই, প্রাথমিকভাবে যদি আমরা এটা বুঝতে পারি যে আমার এই প্রোস্টেটের সমস্যা হচ্ছে, বা কোনো লক্ষণ দেখতে পাই যে আমার মনে হয় Prostate Cancer হয়েছে, সেক্ষেত্রে এই রোগ চিকিৎসা করলে মুক্তি পাওয়া সম্ভব। তাহলে আমরা কি দেখতে পেলে, কি কি লক্ষণ দেখতে পেলে আমরা বুঝতে পারবো যে প্রোস্টেটে সমস্যা হয়েছে? প্রস্রাব করতে বাধার সৃষ্টি, দুই নালে প্রস্রাবটা হয়, প্রস্রাবে থেমে থেমে প্রস্রাবটা হয়। তারপরে দেখা যায় প্রস্রাবে রক্ত, সহবাস করার পর বীর্যে রক্ত, তারপরে দেখা যায় যে খুব জ্বালা পড়া প্রস্রাবে, প্রস্রাব করে আসার পর খুব যন্ত্রণাদায়ক জ্বালা পোড়া। এই সমস্যা যদি দেখতে পান তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার প্রোস্টেটে সমস্যা হয়েছে বা ক্যান্সারের প্রাথমিক শুরু হয়েছে। তখনই আপনার একটা ডাক্তার কাছে যাবেন, ডায়াগনোসিস করাবেন, ইনভেস্টিগেশন করাবেন। পুরুষের Prostate গ্রন্থির ক্যান্সারই হলো Prostate Cancer. প্রোস্টেটের ক্যান্সার মানে প্রোস্টেটের টিস্যুতে ক্যান্সার কোষ তৈরি হওয়া। পঞ্চাশের উপরে যদি যে রুগীর বয়স হয় তাদেরই এই সমস্যা বেশি হয়ে থাকে। Prostate গ্রন্থির টিস্যুতে তৈরি হয়ে যায় মারাত্মক ধরনের একটা টিউমার। এই টিউমার আস্তে আস্তে বড় হয় এবং ক্যান্সারের সৃষ্টি হয়। এই ক্যান্সার যখন প্রাথমিক পর্যায়ে থাকে তখন একটা জায়গায় অবস্থান করে, পরে আস্তে আস্তে করে এই লিম্ফ নোটে ছড়িয়ে পড়ে এবং হাড়ে যায়, পিঠের হাড়ে ছড়িয়ে পড়ে। তখনই আমরা বুঝতে পারি, তখনই আমাদের লক্ষণটা বেশি ওঠে বা সামনে আসে, তখন বুঝতে পারি। তার আগে আমরা Prostate ক্যান্সারের কোনো লক্ষণ খুঁজে পাই না। যখন এটা ছড়িয়ে পড়ে লিম্ফ নোটে তখনই আমরা এর লক্ষণ বুঝতে পারি। ইরেকটাল ডিসফাংশন হওয়ার কারণে যদি এই সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা দ্রুত ডাক্তারের কাছে যাবেন, চিকিৎসা নেবেন, ডায়াগনোসিস করাবেন, ইনভেস্টিগেশন করাবেন, তাহলেই আপনি দ্রুত এই রোগ থেকে মুক্তি পাবেন। আর একটা কথা না বললেই নয়, এই রোগের বীর্যে বা প্রস্রাবে যদি রক্ত যায় বা রক্ত আসে, রক্তক্ষরণ হয়, তখনই আপনি বুঝে নেবেন যে আপনার Prostate Cancer হয়েছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই রোগে যদি প্রাথমিকভাবে আপনি প্রথম পর্যায়ে যদি আপনি চিকিৎসা করতে পারেন, সেক্ষেত্রে এই রোগ থেকে মুক্তি পাবেন। এবার আসি কারা এই রোগের ঝুঁকিতে আছেন।
প্রথমেই আমি বলেছি এই রোগের ঝুঁকিতে আছেন বাবা, দাদা, নানা, মামা, এদের যদি এই Prostate Cancer থেকে থাকে বা ছিল, তা তাদেরই এই Prostate ক্যান্সারের ঝুঁকি থেকে থাকে। অবশ্যই আপনারা প্রাথমিক যে আমি লক্ষণগুলো বললাম, যে প্রস্রাবে রক্ত আসা, তারপরে বীর্যে রক্ত আসা, বেদনাদায়ক যে বীর্যপাত, এই প্রস্রাবে বাধার সৃষ্টি, তারপরে জ্বালা পড়া, প্রচণ্ড জ্বালা পড়া এই প্রস্রাব করতে, সেক্ষেত্রে আপনি এই লক্ষণগুলো দেখলেই দ্রুত চিকিৎসকের কাছে আসবেন এবং চিকিৎসা নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।